না, এটি কোনো বিয়েবাড়ি নয় বা কোনো লজের অনুষ্ঠানও নয়। অফিসের মধ্যেই এসআইয়ের আইবুড়ো ভাত উৎসবের আবহে জমকালো আয়োজন। এটি ঘাটাল চক্রের বিদ্যালয় পরিদর্শকের অফিস, আর আজ শনিবার ছুটির দিনে এখানেই আয়োজন করা হয়েছিল এক বিশেষ অনুষ্ঠানের।
ওম ধান্যম সিদ্ধিমধ্যমে অনেন ধান্যম আশীর্বাদ আশীর্বাদম কল্যাণ শুভায় শুভমস্তু। ওম কান্ডার কান্ডার পরহন্তি।
শিক্ষা দপ্তরের ঘাটাল চক্রের বিদ্যালয় পরিদর্শক সৌমেনদের জন্য পালিত হলো তার আইবুড়ো ভাত, যা একেবারে রীতি মেনে এবং আনন্দের সঙ্গে উদযাপন করা হয়। সামনেই সৌমেনবাবুর বিয়ে, তাই বেশ কিছুদিন ধরে চক্রের শিক্ষক শিক্ষিকারা ও অফিস কর্মীরা তার কাছে আবদার করেছিলেন তাকে আইবুড়ো ভাত খাওয়াতে চান। শেষ পর্যন্ত তাদের আবদার ফেলতে পারেননি তিনি। আজকের এই অনুষ্ঠানে সৌমেনবাবুকে শুধুই ভুড়িভোজ করানো হয়নি, নিয়ম করে মন্ত্রপাঠ এবং গলায় তুলসীর মালাও পরিয়ে দেওয়া হয়। অনুষ্ঠানে সৌমেনবাবুকে ঘিরে শিক্ষক মহল এবং সহকর্মীদের উচ্ছ্বাস ছিল দেখার মতো। বিদ্যালয় পরিদর্শক সৌমেন দে তার দপ্তরে এবং চক্রের প্রতিটি স্কুলে অত্যন্ত জনপ্রিয়। সহকর্মী থেকে শুরু করে চক্রের প্রতিটি শিক্ষক শিক্ষিকার সঙ্গে তার সম্পর্ক অত্যন্ত বন্ধুত্বপূর্ণ। অফিসে কেউ কাজ নিয়ে এলে তিনি কখনোই তাদের ঘুরিয়ে দেন না এবং নিজের সীমাবদ্ধতার মধ্যেও সবাইকে যথাসম্ভব সহযোগিতা করেন। তার আন্তরিকতা ও সহযোগিতামূলক মনোভাবের জন্য তিনি শিক্ষক মহলে অত্যন্ত প্রিয় মুখ হয়ে উঠেছেন। এই কারণে আজকের অনুষ্ঠানও ছিল অত্যন্ত আন্তরিক ও আনন্দঘন। সকলে মিলে এমন এক মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করেছিলেন যা দীর্ঘদিন স্মরণীয় হয়ে থাকবে। সৌমেনবাবুর সামনে নতুন জীবনের দিগন্ত উন্মোচিত হতে চলেছে, আর এই আয়োজন তার সেই জীবনের এক মধুর সূচনা হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। উপস্থিত এক শিক্ষক বলেন, ঘটনাটি প্রমাণ করে সঠিক নেতৃত্ব এবং আন্তরিকতা একজন মানুষকে কতখানি জনপ্রিয় এবং প্রিয় করে তুলতে পারে। সৌমেনদের জন্য আমাদের সার্কেলের সমস্ত শিক্ষক শিক্ষিকা রইল শুভকামনা। রিপোর্ট ও সংবাদ পাঠে আমি সংহিতা শিরোমণি, স্থানীয় সংবাদ, ঘাটাল।